আমার সকল প্রিয় ভাই এবং বোনদের স্বাগতম তোমাদের চ্যানেল Online Study ITI-তে। তোমাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছো যে আমার মাধ্যমিকে নাম্বার কম আছে, আমি কি উচ্চ মাধ্যমিকের যে আমার সার্টিফিকেট আছে সেই উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে কি আমি আইটিআইতে কি অ্যাপ্লাই করতে পারবো? আমি ডিরেক্টলি কোশ্চেনে চলে গেলাম, আমি কোনো কথা বলতে চাই না সামনে। তোমরা যারা নতুন আছো তোমরা চাইলে কিন্তু আমাদের এই Online Study ITI চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। যারা তোমরা আইটিআইয়ের স্টুডেন্ট আছো বা যারা তোমরা আইটিআই পড়তে যাচ্ছ এবছর, যারা পড়বে বলে ঠিক করেছো, তোমরা সবাই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং বিভিন্ন information, government job related, I T I related ইনফরমেশনের জন্য কিন্তু তোমরা এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? তো যেটা আমাদের মেইন জানার বিষয় আজকের ভিডিওতে সেটা আমি বলছি তোমাদেরকে, একটু শুনবে। যাদের আর কি এ নিয়ে একটু সন্দেহ আছে আমি একটু তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। দেখো, তোমরা যারা ভাবছো যে আমাদের মাধ্যমিকের নাম্বার কম আছে, আমরা আমাদের যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে আমাদের সেই উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিয়ে আমরা আইটিআইতে অ্যাডমিশন নিতে চাই, তো আমরা কি পারবো? এই এইভাবে আর কি কমেন্ট করেছে এক ভাই। তো আমি এর অ্যান্সারটা যদি দিতে চাই, আমি তো আর নিজে ভাই কিছু বলতে পারি না, কারণ সরকারি ব্যাপার, আর আমি এখান থেকে বললে কিছু হবেও না। তো দেখো, এই যে তোমরা এই যে পিডিএফটা দেখতে পাচ্ছ, একটা ফর্টি নাইন উনপঞ্চাশ পাতার একটা পিডিএফ। এই পিডিএফটাতে কিন্তু পুরো ডিটেলসে দেওয়া আছে যে কি কি তোমার কোয়ালিফিকেশন লাগবে, কোথায় কোথায় কী আছে না আছে, সব কিছু একদম ডিটেলসে দেওয়া আছে। এবং আমি যতটুকু পড়েছি এই পিডিএফটাতে কিন্তু ভাই কোথাও লেখা নেই, ঠিক আছে? কী লেখা নেই তোমাদেরকে আমি নিজেই দেখাচ্ছি, তোমরা আগে নিজে দেখো, একটু স্ক্রিনে দেখো, তারপরে তোমরা কিন্তু বিশ্বাস করবে। এটা কিন্তু দেখতেই পাচ্ছ, এটা তোমাদের কোনো কিন্তু আমি ফেক দেখাচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ এটা আগস্ট দু হাজার চব্বিশের পিডিএফ। এবং এই যে পিডিএফটা আছে এটা আমি একদম অফিসিয়াল যে ওয়েবসাইট এই ডাব্লিউবিএসসিভিটির সেখান থেকে ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা কোনো রকমের ফেক না, আর এই Online Study ITI channel কখনো কিন্তু ফেক জিনিস তোমাদেরকে দেয় না। অনেক কিছু অনেক হয়ে যাচ্ছে এদিকে অনেক ভ্যাকেন্সি নিয়ে, বাট আমি কোনো কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বানাইনি, ঠিক আছে? কারণ যখন ভালো করে আসবে তখনই আমি একমাত্র দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, মাঝে মধ্যে দু একটা আমিও দিয়ে দিই, দিয়ে দিই বলতে কি দেবো, কারণ যেটা আর কি জানার খুবই দরকার সেটা আমি অবশ্যই দেবো, বাট এমনি যেটা মানে কোনো একটা আর কি ইসে নেই যেটা দেওয়ার, তো সেটা আমি দেবো না কখনো, ঠিক আছে?
তো দেখো, এই পিডিএফটাতে যদি আমরা দেখি, আমাদের কোয়ালিফিকেশনে যদি চলে যাই, দেখতে পাচ্ছ এখানে কোয়ালিফিকেশন আমাদের শুরু হয়ে গেল। তো এখানে কোথাও কিন্তু এগুলো পাবে না, এটা বেসিক্যালি আইটিআই স্টুডেন্টদের জন্য এবং কিছু মাধ্যমিকের ব্যাপারে এ নিয়ে আমি তোমাদেরকে পরে জানিয়ে দিয়ে দেবো, আর নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিয়ে দেবো। আমাদের যেটা মেইন জানার বিষয় সেটা সম্পর্কে আগে জানিয়ে দিই। আমি একটু ধীরে ধীরে বলছি, হ্যাঁ, কারণ জোরে জোরে বললে তাড়াতাড়ি বলে দিতে পারি, বাট তাড়াতাড়ি বললে হয়তো কিছু বুঝতে পারবে না, তার জন্য একটু আস্তে আস্তে বলছি। দেখো এখানে শুরু হলো আমাদের কি একাডেমিক কোয়ালিফিকেশন। একাডেমিক কোয়ালিফিকেশনে কি আমাদের ই গ্রুপ আছে, এম গ্রুপ আছে, দুটোর জন্য আমাদের এখানে কিন্তু দেওয়া আছে যে আমাদের মিনিমাম যে এন্ট্রি কোয়ালিফিকেশন বলেই দিয়েছে ভাই, একবার শুধু বোঝার চেষ্টা করো। মিনিমাম এন্ট্রি কোয়ালিফিকেশন বলেছে আমাদেরকে যে মিনিমাম তোমাকে এন্ট্রি কোনো কোয়ালিফাই করার জন্য, এই যে আইটিআইতে যে বসবে এম গ্রুপে, তার জন্য কোয়ালিফাই করার জন্য তোমাকে মিনিমাম কিন্তু মানে সর্বনিম্ন, মিনিমাম মানে হচ্ছে সর্বনিম্ন, তো সেটা হচ্ছে কি কি পাস মাধ্যমিক, মানে মাধ্যমিক পাস বা মাধ্যমিকের সমতুল্য যে এক্সাম হয়ে থাকে সেই এক্সাম যদি তুমি পাস করে থাকো তাহলে তুমি এই এম গ্রুপের ট্রেডে কিন্তু তুমি বসতে পারবে। আর ই গ্রুপের জন্য কি এইট পাস এখানে বলে দিয়ে দিয়েছে, ঠিক আছে, মানে মিনিমাম এগুলো লাগবে। তো তোমার প্রশ্ন ছিল যে আমার মাধ্যমিকে নাম্বার কম আছে, আমি উচ্চ মাধ্যমিকে দিয়ে কি করতে পারবো? তো এটার যদি আমি কথাটা বলতে যাই, কথাটা বলার আগে আরও আমি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এইভাবে বললে তোমরা বিশ্বাস করবে না। দেখো এখানে কি লেখা আছে, দেখো এখানে applicant is eligible for applying both M group, এটা তো না, এটা না, দাঁড়াও এখানে দেখো এখানে কি লেখা আছে, for M group trades. M group ট্রেডের জন্য কি বলেছে, on the basis of marks obtained in Madhyamik or মাধ্যমিকের যে ইকুইভ্যালেন্ট যে মানে সমতুল্য যে এক্সাম আছে তার যে মার্কস আছে তার বেসিকে কিন্তু তোমাদের এখানেই যে তোমাদের মেরিট সেটা কিন্তু তোমাদের তৈরি হবে, এটা এখানে কিন্তু এটাই বলেছে। No separate entrance test will be held, মানে কোনো রকমের কোনো সেপারেট টেস্ট এখানে নেবে না তারা, এন্ট্রান্স টেস্ট নেবে না, তোমার যে মাধ্যমিকের নাম্বার আছে তার ভিত্তিতে নিবি। কিসের ভিত্তিতে? তোমার মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে তোমার এম গ্রুপে নেবে। আর এইট পাশে মানে এইটে তোমার যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে তোমাকে ই গ্রুপে কিন্তু এখানে তারা অ্যাডমিশন কিন্তু তারা করাবে, ঠিক আছে, মানে সিলেকশন তারা করাবে। তো এখানে তোমার যে প্রশ্ন ছিল যে উচ্চ মাধ্যমিকের আমার সার্টিফিকেট দিয়ে করতে পারবো কি না, সেটা অ্যাকচুয়ালি এটার অ্যান্সার হবে ভাই নো। কী হবে? নো। কেন নো বলছি? তুমি তো অলরেডি ভাই তোমার মিনিমাম যেটা কোয়ালিফিকেশন, তোমার মিনিমাম কোয়ালিফিকেশন কি ভাই মাধ্যমিক, সেটা তো তোমার করাই আছে।
তো তোমার উচ্চ মাধ্যমিক কেন? হ্যাঁ, এটা ঠিক যে ফর্ম ফিল আপ করার সময় তুমি মাধ্যমিকের সার্টিফিকেট দেওয়ার পরে যেটা মিনিমাম সার্টিফিকেট কোয়ালিফিকেশন চেয়েছে সেটা দিয়ে ফর্মটা তো ফিল আপ করবে, করার পরে অ্যাডিশনালি তুমি তোমার যে কোয়ালিফিকেশন আছে আরও যদি কিছু থেকে থাকে সেগুলো তুমি অ্যাড করতে পারো, বাট তুমি যে যেগুলো আর কি অ্যাড করবে অ্যাডিশনালি সেগুলোর নাম্বারের ভিত্তিতে তোমার সিলেকশন হবে না। তোমার সিলেকশন যেটা হবে মেনলি সেটা হচ্ছে গিয়ে তোমার মাধ্যমিকে যে নাম্বার আছে তার ভিত্তিতে, ঠিক আছে। আর যেভাবে আমি বলছি যে তোমার ডিস্ট্রিক্টে তুমি তুমি আর কি যেখান থেকে পড়াশোনা করেছো সেইটাকে আগে তুমি আর কি প্রিফারেন্স দাও সেখানকার কলেজগুলোকে, তাহলে কিন্তু তোমার চান্স কিন্তু অনেক বেশি হবে, কারণ ফিফটি পার্সেন্ট সিট আছে রিজার্ভ তোমার ডিস্ট্রিক্টে, তুমি যেই ডিস্ট্রিক্টে পড়াশোনা করেছো, তো সেই সিটগুলো নেওয়ার চেষ্টা করো। অবশ্যই আশা রাখি তোমরা সবাই চান্স পেয়ে যাবে, ঠিক আছে। তো যে প্রশ্নটা তোমার মনের মধ্যে ছিল যে মাধ্যমিকে আমার নাম্বার কম আছে, আমি উচ্চ মাধ্যমিকের নাম্বার দিয়ে আমি ফর্ম ফিল আপ করতে পারবো কি না বা সেটা দিয়ে আমি করতে পারবো কি না, এই ধরনের কোশ্চেনটা ছিল। তো এটার অ্যান্সার ভাই নো, ঠিক আছে। মন খারাপ করার কোনো দরকার নেই, মাধ্যমিকে যে নাম্বার আছে সেটা দিয়ে প্রথমে চেষ্টা করো। আর আশা রাখি তোমার একদম শেষ, যদি খুবই যদি কম নাম্বার হয়ে থাকে তাহলে আশা রাখি তোমার শেষ পর্যন্ত যেতে যেতে মানে স্পট কাউন্সিলিংয়ে গিয়ে অবশ্যই তুমি চান্স পাবে, এটা আশা রাখি ভাই। তো আশা রাখি আমি তোমাকে বোঝাতে পেরেছি, এবং তোমরা যারা নতুন আর কি তোমাদের মনের মধ্যে যাদের আর কি ঘুরছে তোমাদেরকেও আশা রাখি আমি বোঝাতে পেরেছি। যদিও এই ভাই কমেন্টটা অনেক দিন আগে করেছে, প্রায় আজ থেকে মনে হয় চার দিন পাঁচ দিন মনে হয় হচ্ছে, বাট আমি এই যে কমেন্টটা এটার আমি রিপ্লাই দিতে পারিনি, বাট আমার মানে চাইলে আমি দিয়ে দিতে পারতাম ওখানে টেক্সটে মানে লিখে, বাট আমি এর জন্য লিখিনি কারণ এটা আমার মনে হয়েছিল যে এই যে নিউজটা এটা সবার জানা দরকার, এই ইনফরমেশনটা, কারণ সবারই মনের মধ্যে একটা আর কি ধারণা আছে, মানে সবার আর কি যাদের আর কি মাধ্যমিকের নাম্বার কম আছে তারা অনেকেই আর কি ভাবে বা অনেকে মাথার মধ্যে ঘোরে যে আমার মাধ্যমিকের নাম্বার কম আছে উচ্চ মাধ্যমিক দিয়ে পারবো কি না, ঠিক আছে। তো যে এই যে আমাদের পিডিএফটা আছে এটাতে যা কিছু বলেছে ভাই সেটাই আমি বললাম, বাট এইটুকুতে কোনো কিছু লেখা নেই, বাট নিচের দিকে যদি কিছু থাকে ভাই তোমরা তোমাদের যদি চোখে পড়ে তোমরা অবশ্যই কিন্তু বলতে পারো, বাট অ্যাকচুয়ালি এখানে তোমার যে মিনিমাম কোয়ালিফিকেশন সেটা কিন্তু তোমার মাধ্যমিকই, ঠিক আছে। আর মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমার সিলেকশন হবে। আশা করি আমি বোঝাতে পারলাম। মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে মানে এম গ্রুপের জন্য কিন্তু, আর যদি তুমি ই গ্রুপে অ্যাপ্লাই করো তাহলে সেক্ষেত্রে তোমার এইটে যে নাম্বার আছে এইট পাস, ঠিক আছে, তো সেখানে যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমার এখানে কি হবে, তোমার কিন্তু অ্যাডমিশন হবে, মানে তোমার ম্যারিট তৈরি হবে, ঠিক আছে। তারপরে অ্যাডমিশন, অ্যাডমিশন দূরে আছে এখনও। যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। তারপরে বলছি কি তোমাদের যদি কোনো রকমের ডাউট থেকে থাকে তোমরা বলে দাও, আমি চেষ্টা করব আমি তোমাদের মানে অ্যান্সার দেওয়ার, সঙ্গে সঙ্গে অ্যান্সার দেওয়ার, বাট যদি না পারি আমি অবশ্যই তোমাদের অ্যান্সারটা আমি দেবো। সেটা আমি বলেই দিয়েছি যে আমার দশ মিনিট হোক, তিরিশ মিনিট হোক, একদিন হোক, আমি অবশ্য তোমাদের যে কোশ্চেনের যে অ্যান্সার সেটা আমি কিন্তু দিয়ে দেবো, যদি সম্ভব হয় আমার পক্ষে সেটার অ্যান্সার দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক, মন খারাপ করার কোনো দরকার নেই। যে নাম্বার আছে সেই নাম্বারেতেই সেই নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লাই করে দাও, আর আশা রাখি ভালো কিছুই হবে। ভগবান বলেইছে যে যা কিছু হয় ভালোর জন্যই হবে, তো কোনো ভাই চিন্তা করো না, যা আছে সেটা দিয়ে করে ফেলে দাও, ওকে? সেটা দিয়ে তুমি মাধ্যমিকের তোমার যে নাম্বার আছে সেটা দিয়ে তুমি অ্যাপ্লাই করে দাও, যদি মন থেকে থাকে আইটিআই করার, ঠিক আছে? Thank you.